কংগ্রেসীরা মাতৃগর্ভ থেকে জন্ম নেয়নি, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এমন মন্তব্যে সরব শিলচর মহিলা কংগ্রেস। কংগ্রেসীরা মাতৃগর্ভ থেকে জন্ম নেয়নি, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এমন মন্তব্যে সরব হল শিলচর মহিলা কংগ্রেস। এমন মন্তব্যের জন্য মুখ্যমন্ত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছে কংগ্রেস। এদিন দলের জেলা সভানেত্রী বন্দিতা দ্বিবেদী এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, মুখ্যমন্ত্রী এমন মন্তব্য করে মহিলাদের অপমান করেছেন, তাকে শীঘ্রই প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। Bureau report, Barak vision.
আমরা আজকে শিলচর জেলা মহিলা কংগ্রেসের তরফ থেকে সিএম যে স্টেটমেন্টটি দিয়েছেন মাতৃশক্তির বিরুদ্ধে, সেটা আমরা ধিক্কার এবং ভৎসনা জানাই। এবং আমি উনাকে বলতে চাই যে মাতৃশক্তির কাছে একমাত্র ক্ষমা প্রার্থনাই উনার এই পাপ থেকে মোচন হতে পারে। কারণ উনি মাতৃশক্তি নিয়ে যে মানে নিজের স্টেটমেন্টটি দিয়েছেন যে কংগ্রেসীরা বোধহয় মাতৃশক্তির মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, অন্য কোনো। দেখেন, আমরা মাতৃকে ডিফারেন্সিয়েট করতে পারি না। মাতৃশক্তি মানে নারী শক্তি, এবং নারী শক্তি সব। আজকে কংগ্রেস কি নারী শক্তি দ্বারা পরিচালিত, বিজেপিতে কি নারী নেই? উনি প্রত্যেক নারীদের অপমান করেছেন, নারী সমাজের অপমান করেছেন, নারী জাতির অপমান করেছেন। তাই মাতৃশক্তির বিরুদ্ধে এই ধরনের অপমানজনক মন্তব্য শিলচর জেলা মহিলা কংগ্রেস কোনো মতেই মেনে নিতে পারছে না। এবং আজকে আমরা এখান থেকে দাবি জানাচ্ছি উনি যেন যে কোনো অবস্থায় এসে উনি নিজের এখান থেকে মাতৃশক্তির কাছে ক্ষমা প্রার্থনা করেন। এবং উনাকে মনে রাখা উচিত যে কংগ্রেস মাতৃশক্তির বিরুদ্ধে উনি কথা বলেছেন, যে কংগ্রেস মাতৃশক্তি গর্ভ থেকে জন্ম নেয়নি, এই কংগ্রেসের জন্মই উনার। এবং আজকে হিমন্ত বিশ্ব শর্মাকে যদি হিমন্ত বিশ্ব শর্মাকে বানিয়েছে, এই কংগ্রেস দলই বানিয়ে বানিয়েছে।
যদি ক্ষমা না চান?
ওনার ক্ষমা চাইতে হবে, মাতৃশক্তির কাছে মাপ চাইতে হবে ওনাকে। ক্ষমা না চাইলে তো ওনার মনুষ্যত্ব নেই, সেটাই মানতে হবে।